আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজ আমরা মানে দই বানানোর ই করলাম আর কি, চেষ্টা করলাম ইউটিউব দেখে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে মানে দুধটা জাল উঠে গেছে। তো আমরা চামিচ দুটো মানে লাড়িয়ে নিচ্ছি যেন দুধটা পানি যা আছে পানিটা যেন শুকায় যায়, এর জন্য একটু নেড়ে নিচ্ছি। তো আরেক পাশে চিনি বসাই দিছি, চিনিটা এরকম আর কি আসছে, একটু পানি দিয়ে চিনিটা আর কি আমরা ব্রাউন কালার করব, আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। তো ব্রাউন কালার আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, কারণ ব্রাউন কালার হলে আমরা ওই দুধের মধ্যে দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখানে প্রায় ব্রাউন কালারটা এসে গেছে, আরও গাঢ় হবে কালারটা। এই দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। তো এটা আমরা ওই দুধটা যে এতক্ষণ জাল দেওয়া হয়েছে ওই দুধের মধ্যে ঢেলে মিক্স করে কুসুম গরম করবো আর কি। কুসুম গরম করে নিয়ে যে এক্সট্রা যে একটা দই যে ছিল ওই দইটা দেওয়াই লাগে, আমি তো আমরা দেখলাম ওই আমাদের দই আনা ছিল ওই প্রায় হাফ গ্লাসের মতো দই ওটাকে এখানে দিয়ে লেড়ে তারপরে আমরা যে এখানে এরকম করে মেসে হোস্টেল আমাদের কাছে যা কিছু ছিল ওই সব দিয়েই আমরা যেরকম করে প্যাকেট করে নিচ্ছি, মানে এইভাবে ই করে ঢেকে রেখে দিব আর কি, সারা রাত রেখে দিব। পরের দিন সকালে ইনশাল্লাহ আমরা খুলবো। রোজা আছি দেখে কেউ মিষ্টি কেমন হয়েছে বা কী হয়েছে আমরা কিছু চেক করতে পারিনি, তো এইভাবেই রেখে দিলাম। তো সারা রাত এইভাবেই থাকবে। তারপরের দিন ফ্রিজে ছিল, সারা রাত ই করার পর ইফতারের এক ঘন্টা আগে আমরা ফ্রিজে রাখছিলাম। তো ইফতারের পরে আমরা চেক করার জন্য সবাই বসলাম যে একটু একটু খেয়ে দেখি যে কি হয়েছে, জীবনের ফার্স্ট দই, তাও যে নষ্ট হয়নি, মানে গ্রানটাও ভালো ছিল, তা আল্লাহর কাছে শুকরিয়া। তো আমরা পরে টেস্ট করছি, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, জীবনের ফার্স্ট আর কি, এরকম হবে আশা করি নাই, তো অনেকটা ভালো হয়েছে। তো সবাই খেয়ে বলছে না মোটামুটি ভালো হয়েছে, একদম খারাপ হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।